এই হলো দুর্গা প্রতিমাটি। জগন্নাথ পাল তৈরি করছে ঠাকুরটা, ঠিক আছে? মা দুর্গার চোখদানের কাজ হচ্ছে। এটা কিন্তু পুরো মাটির কালারেই রয়েছে, কোনো কালার হয়নি। মাটির উপরে কিন্তু অন্যান্য কালারের কাজ। মুখে বিড়ি রয়েছে। এই হচ্ছে মা সরস্বতী। বাহ, খুব সুন্দর। মহিষাসুরের কপালে কিন্তু আবার কালী ঠাকুরের খড়গ রয়েছে। এটা পুরো মানুষের হাতের মতন ব্যাপার। সিংহর পা না মানুষের হাত? তো দুর্গাপূজা সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, পেছনে একটা পুকুর, গাছপালা, গ্রামের সিন। কীরকম লাগছে? আমার তো খুব ভালো লাগছে, মনোমুগ্ধকর পরিবেশ। তো যেখানে এসছি সেই জায়গাটার নাম হচ্ছে চন্দননগরের ফেমাস শিল্পী জগন্নাথ পালের স্টুডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। স্টুডিওর ভেতরে ঢুকেই এই প্রতিমাটি রয়েছে, এই বাইরের দিকে দেখতেই পাচ্ছেন ছোট্ট গণেশ দেব বসা অবস্থায় রয়েছে।
বালিগঞ্জ কালচারাল, ত্রিধারা, সমাজসেবী, প্রতাপাদিত্য রোড কৃষি
এখানে কার্তিক দেব বসা অবস্থায় রয়েছে। কত সুন্দর! এটা কিন্তু পুরো মাটির কালারেই রয়েছে, কোনো কালার হয়নি। মাটির উপরে কিন্তু অন্যান্য কালারের কাজ হয়েছে, পুরো কিন্তু কালার করেনি মাটিটাকে।
সমাজসেবী শুধু কমপ্লিট করে উঠতে পারেনি।
এ হচ্ছে মহিষের মাথা, এ হচ্ছে সিংহ, এইদিকে রয়েছে
তো দাদাকে বলছি যে কালকে চ, কালকে চ, আজকে অবস্থা খারাপ।
মা লক্ষ্মী, আর এই দিকটাতে রয়েছে মা সরস্বতী।
কিনতে যা না, তোকে তো ছাড়বে না।
আর এখানে কত সুন্দর মাটির শাড়ির উপরে লাল রঙের পার করা রয়েছে। এই হচ্ছে মা দুর্গা। গহনাগুলোর মধ্যে হলুদ টাচ দেওয়া রয়েছে, মাটির গহনা, মাটির চুল, টোটালটাই মাটির উপরেই কাজ হয়েছে। এই হচ্ছে মায়ের মিষ্টি মুখ, আর চোখগুলো দেখুন জল জল করছে, পুরো মনে হয় লেন্সের লেন্স বসানো।
আমি কাকাকে কাকাকে তুলে নিয়ে চলে যাব। কবিতা এসে
অসাধারণ লাগছে প্রতিমাটি। এই হচ্ছে সম্পূর্ণ প্রতিমাটির লুকস।
কাকাকে না পেলে মিস্ত্রি কাকাকেই তুলে নিয়ে চলে যাব।
এই হলো মা দুর্গা।
মিস্ত্রি কাকা রং টং করতে পারে, সেবারে।
এই প্রতিমাটির পেছন দিকে সব রয়েছে কিন্তু সাইড প্রতিমাগুলো মা দুর্গার। আর এই দিকে স্টুডিওর এই দিকটাতে রয়েছে, এই সেকশানে যাব, তারপর ওই দিকের সেকশানে যাব। তো এইদিকে ঢুকেই প্রথমেই রয়েছে একটা মা লক্ষ্মী, শুধু চুল পরানো আর গহনা পরানোর কাজ বাকি রয়েছে। এই হচ্ছে এদিকে রয়েছে গণেশ দেব, পাশেও রয়েছে গণেশ দেব। এগুলো হচ্ছে সাইড প্রতিমা। অপোজিটে রয়েছে একটি দুর্গা প্রতিমার সেট। এই হচ্ছে কার্তিক দেব, বিউটিফুল একটা ড্রেস করা রয়েছে। কার্তিক দেবের এখনো চোখ হয়নি।
পুরো অভ্রের কাজ হয়েছে এখানে, সিলভার কালারের অভ্রের কাজ হয়েছে। আর এইদিকে রয়েছে মা সরস্বতী, পদ্মের উপর দাঁড়ানো অবস্থায় রয়েছে, ব্লু কালারের শাড়ি আর পাড়গুলোতে সিলভার কালারের কলকার মতন করা রয়েছে। এখানেও কিন্তু চোখদান হয়নি, পেছনে কিন্তু গোল্ডেন কালারের কাজ হয়েছে চালার উপরে। আর এখানে রয়েছে Mahishasur, muscular figure, six packs, বিশাল ফিগার মহিষাসুরের। এদিকে হাতটার মধ্যে সাপ জড়িয়ে আছে মায়ের। এদিকে রয়েছে সিংহ মহারাজ, আর এখানটায় ঠিক রয়েছে মা দুর্গা, সিংহের পিঠে এক পা দেওয়া অবস্থায় রয়েছে মা দুর্গা। দারুণ প্রতিমাটি, চোখদান হলে কিন্তু খুব সুন্দর লাগবে। এই হচ্ছে জগন্নাথ পালের Durga pratima. আর এপাশে রয়েছে এই মা লক্ষ্মী, কত সুন্দর একটি শাড়ি পরা রয়েছে, শাড়িতে এখনো প্রিন্টের কাজ বাকি রয়েছে। এই হচ্ছে মা লক্ষ্মী। আর এপাশে রয়েছে, ও গণেশদেবকে কি লাগছে, গণেশদেবকে দারুণ লাগছে এই ড্রেসটাতে। এখানে কিন্তু গণেশদেবটা অনেকটাই স্লিম, ভুঁড়ি কিন্তু দেখা যাচ্ছে না। বাহ দারুণ। এই গণেশদেবের পর এদিকে একটা ছবি রয়েছে, এই দুর্গাটা এখন দেখাবো। এই এই ছবির মতন করেই দুর্গা প্রতিমাটি তৈরি করা হবে। দেখতেই পাচ্ছেন ছবিটা, ছবিটা টেবিলে রাখি। এই ছবিটা যে দেখালাম সেই সেটটি রয়েছে এখানে। দেখুন, এই হচ্ছে গণেশদেব, চোখদান হয়নি, উপরে কিন্তু পাগড়ি পরা। এ পাশেই রয়েছে মা লক্ষ্মী। কত সুন্দর কাজ হয়েছে এখানে, সিলভার কালারের কাজ, এখানে গোল্ডেন কালারের অভ্রের কাজ। বিউটিফুল লাগছে প্রতিমাটি। চুলের রঙ হয়ে গেছে, শুধু চোখদানটা বাকি রয়েছে। যদি জানতাম যে চোখদান হয়নি তাহলে দুটো দিন পরে আসতাম। পেছনে কিন্তু পুরো চালাটা গোল্ডেন কাজ করা, দারুণ। আর এদিকে রয়েছে সিংহ মহারাজ, এইদিকে কিন্তু অসুরের ধুতিতেও সিলভার আর গোল্ডেন অভ্রের কাজ রয়েছে। এই হচ্ছে মহিষাসুর, দাঁড়িয়ে আছেন মা দুর্গা। কি সুন্দর কাজ হয়েছে, চোখদানটা হলে কিন্তু দুর্ধর্ষ লাগবে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর ঠিক এ পাশটায় রয়েছে মা সরস্বতী। এখানেও কত সুন্দর শাড়ির কালার, গ্রিন ইয়েলো, এখানে বেগুনি, তার মধ্যে গোল্ডেন আর সিলভার অভ্রের কাজ। এ হচ্ছে দেবী সরস্বতী। এপাশে রয়েছে দেবসেনাপতি কার্তিক।
এটাই কিন্তু ওই ছবিতে দেখালাম সেই প্রতিমাটি। এই সেকশনের পর ঢুকে যাচ্ছি এদিকের সেকশনে। এদিকের সেকশনে ঢুকতেই কত সুন্দর একটি দুর্গা প্রতিমা রয়েছে। আগে মা দুর্গাকে দেখাই। এই হচ্ছে মহিষের উপর সিংহ, কত সুন্দর স্টাইলে রয়েছে সিংহ। এ তো পুরো মানুষের হাতের মতন ব্যাপার, সিংহর পা না মানুষের হাত? যাই হোক, এই হলো দুর্গা প্রতিমাটি। এত সুন্দর দুর্গা প্রতিমা, ইস যদি জানতাম যে চক্ষুদান হয়নি দুদিন পরে আসতাম। এর চোখদানটা হলে ওফ দুর্ধর্ষ লাগতো। দেখুন মায়ের মুখশ্রী, দুর্ধর্ষ ছিল প্রতিমাটা। চোখদানটা হলে আর কিছু বলার ছিল না, কিন্তু খুব সুন্দর লাগছে। আর এইদিকে রয়েছে গণেশদেব আর মা লক্ষ্মী, আর মায়ের এই দিকটাতে রয়েছে দেবসেনাপতি কার্তিক দেব আর মা সরস্বতী। এই হলো পুরো প্রতিমাটির লুকস, অসাধারণ প্রতিমাটি। এখানে হচ্ছে জগদ্ধাত্রীর জন্য বিখ্যাত। এই হচ্ছে মহিষাসুর। মহিষাসুরের কপালে কিন্তু আবার কালী ঠাকুরের খড়গ রয়েছে। আর এখানে মহিষের মাথাটাকে কামড়ে রয়েছে সিংহ মহারাজ। আর এই দিকটাতে রয়েছে মা দুর্গা, লালের মধ্যে গোল্ডেন কাজ করা শাড়ি পরা। এখানে কিন্তু মা দুর্গার চোখদান হয়ে গেছে। কি সুন্দর চোখদান হয়েছে দেখুন, পুরো একদম মনে হয় অরিজিনাল, জলজল করছে চোখটা, অসাধারণ লাগছে প্রতিমাটি। এ পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এখানে কিন্তু মহিষের ঘাড়ের উপর পা দিয়ে রেখেছে সিংহ। এইদিকে সিংহটাকে দেখুন, কেশর লাগানো হয়নি এখনো, কতটা হিংস্র। এই হচ্ছে অসুরের পায়ের মধ্যে মানে থাবা মেরে আছে। এই হচ্ছে মহিষাসুর। মহিষাসুরের চোখদান হয়ে গেছে। আর এখানে দাঁড়িয়ে আছেন মা দুর্গা। এখানেও কিন্তু মায়ের চোখদান হয়ে গেছে। চোখগুলো কিন্তু একদম সলিড, একদম লেভেলের। এদিকে রয়েছে আরেকটি দুর্গা প্রতিমা। এই হচ্ছে অসুর মহিষাসুর। আর এইদিকে মোষের উপরে সিংহ একদম থাবা দিয়ে বসে আছে। আর এখানে রয়েছে মা দুর্গা। এখানেও কিন্তু লাল শাড়ির উপর গোল্ডেন কাজ করা রয়েছে। চোখদান হয়ে গেছে। এই যে মায়ের চোখ, চন্দননগরের চোখের স্টাইলটাই অন্যরকম, পুরো জলজল করছে।
অপোজিটে একটি প্রতিমা রয়েছে, এটা কিন্তু দুর্গা প্রতিমা নয়। জিজ্ঞেস করলাম, বলল যে সন্তোষী মা, মাটির কাজ হয়ে আছে জাস্ট। এই দিকটাতে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এ হচ্ছে সিংহ মহারাজ, কি শার্প টিথ। আর এদিকে রয়েছে অসুর, অসুরকে এখনও কিন্তু ড্রেস পরানো হয়নি মহিষাসুরকে। আর এখানে দাঁড়িয়ে আছেন মা দুর্গা। মায়ের চোখটা কত সুন্দর, আর প্রত্যেক প্রতিমার ঠোঁটের নিচে কিন্তু একটা তিল মতন দেওয়া রয়েছে এখানে, দারুণ। পাশে সেম টাইপের আরেকটি দুর্গা প্রতিমা রয়েছে, এই প্রতিমাটিরও কিন্তু চোখদান হয়ে গেছে। তারপর এই বাইরের দিকেই রয়েছে দুর্গা প্রতিমার সাইড প্রতিমাগুলো, চোখদান কিন্তু হয়ে গেছে। মা লক্ষ্মী রয়েছেন। এপাশে রয়েছে দেবসেনাপতি কার্তিক, চুলের রং করা বাকি রয়েছে এখন শুধু। আর এই দিকটাতে রয়েছে কত সুন্দর শাড়ি, ব্লু কালারের উপর গোল্ডেন কাজ করা। এখানে রয়েছে মা সরস্বতী, কত সুন্দর মুখশ্রী মায়ের। আর এই মা সরস্বতীর ঠিক পেছন দিকটাতেই রয়েছে এই গণেশ দেব, এখনো বস্ত্র পরানো হয়নি এই গণেশ দেবদের। এখানে রয়েছে আরো দুটো গণেশ দেব, একই রকম। এপাশে রয়েছে মা লক্ষ্মী, এইদিকেও রয়েছে আরো একটি কার্তিক দেব। রথের সড়ক বলে এখানে একটি জায়গা রয়েছে, সেখানে সপ্ত সম্মিলনী ক্লাব রয়েছে। ওই ক্লাবের প্রতিমা ক্লাবের মণ্ডপেই তৈরি হচ্ছে। জগন্নাথ পাল নিজে ওখানে উপস্থিত থেকে দুর্গা প্রতিমা তৈরি করছেন। ওখানে যাব এখন। তার আগে পাশেই বাসুদেব পাল করে এক শিল্পী রয়েছে, সেখানকার কয়েকটি দুর্গা প্রতিমা দেখাবো। চোখদান শাড়ি পরাও হয়ে গেছে। তো চলুন বাসুদেব পালের প্রতিমাগুলো দেখে জগন্নাথ পালের তৈরি করা ক্লাবের প্রতিমাটি দেখব। পাশেই রয়েছে একটি স্টুডিও, সেখানে চলে আসলাম, বাসুদেব পালের স্টুডিও। এখানকার প্রতিমাগুলোও ভালো, তাই ভাবলাম জগন্নাথ পালের সঙ্গে অ্যাড করে দিই। আফটার অল চন্দননগরের প্রতিমা, তাই না? চোখগুলো একই কাটিং কিন্তু, দারুণ। এইদিকে রয়েছে ফ্যামিলি, এই গণেশ লক্ষ্মী। আর এপাশে রয়েছে কত সুন্দর ধুতিটা পরেছে অসুর। এ হচ্ছে টানা চোখের দুর্গা প্রতিমা, এই হচ্ছে কার্তিক সরস্বতী। অপোজিটে কিন্তু ছোট একটি দুর্গা প্রতিমা রয়েছে।
আর এই লাইনে কিন্তু অনেকগুলো Durga pratima রয়েছে, চোখদান হয়ে গেছে, সিংহের কেশর লাগানো বাকি রয়েছে। এই হচ্ছে মা দুর্গা, কত ছোট ছোট চোখগুলো কিন্তু সুন্দর। এই দিকটাতেও রয়েছে। আমি একবার টানা দেখিয়ে দিচ্ছি। মেইন উদ্দেশ্য ছিল জগন্নাথ পালের ঠাকুর দেখানো, সাথে এটা বোনাস বাসুদেব পালের স্টুডিওর Durga pratima। এখানে রয়েছে আরও একটি Durga pratima, অনেকটা একই টাইপের। এখানে রয়েছে আরও একটি Durga pratima। এই তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি প্রতিমাগুলো। মুখশ্রী খুব সুন্দর। এ পাশে রয়েছে কত সুন্দর বেনারসি পরা, লালের মধ্যে গোল্ডেন কাজ করা, বাহ বিউটিফুল প্রতিমাটি। পাশে রয়েছে পাশে রয়েছে আরও একটি Durga pratima। মায়ের কপালে টিপটা পরিয়েছে, কত সুন্দর কাজ করেছে দেখুন। এ পাশেও রয়েছে আরও একটি Durga pratima। তারপর এইদিকে সেকশনে ঢুকে গেলাম, এইদিকে কিন্তু রয়েছে খুব সুন্দর একটি Durga pratima। আর এ পাশে রয়েছে একটা ফ্যামিলি, এই কার্তিক দেব ডাকের সাজে সাজানো। এই হচ্ছে মা সরস্বতী, বাহ খুব সুন্দর প্রতিমাটি। আর এখানে এই মহিষাসুর, এখানে মাকে দেখুন কত সুন্দর লাগছে ডাকের সাজে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, চোখটা দেখুন পুরো জল জল করছে। এখানকার চোখের একটা আলাদাই বিশেষত্ব। এদিকে রয়েছে গণেশ দেব আর মা লক্ষ্মী। আর অপোজিটে পাশাপাশি অনেকগুলো Durga pratima রয়েছে, পরপর দেখিয়ে দিচ্ছি একই রকম স্টাইলের এগুলো। এই হচ্ছে মা দুর্গা, এই পাশে আরও একটি মা দুর্গা, এই পাশে রয়েছে আরও একটি মা দুর্গা। চলে এসেছি সেই সপ্তসম্মিলনী ক্লাবে, যেখানে জগন্নাথ পাল প্রত্যেক বছর Durga pratima তৈরি করেন, এবছরও কিন্তু করছেন। তো দেখুন প্রতিমাটা দেখাচ্ছি, এই মণ্ডপে কিন্তু প্রতিমা তৈরি হচ্ছে। তো এই ইয়ে কিন্তু রয়েছে জগন্নাথ পাল তৈরি করছেন ঠাকুরটা, ঠিক আছে, এখানেই রয়েছেন। এই কার্তিক দেবের চোখদান হয়ে গেছে। এরপর দেখাচ্ছি মা সরস্বতীর চোখদান হয়ে গেছে। কত সুন্দর একটা শাড়ি পরা, হলুদ লাল পারে সাদা রঙের শাড়িটি পরা রয়েছে মা সরস্বতী। আর এইদিকে কিন্তু রয়েছে এই মহিষাসুরের সব চোখদান হয়ে গেছে। জগন্নাথদাকে জিজ্ঞেস করলাম যে চোখদানটা কে করছে, এ মা দুর্গার চোখদান কিন্তু ওনারই লোক করছে।
দেখতেই পাচ্ছেন মা দুর্গার চোখদানের কাজ হচ্ছে। বিশাল বড় প্রতিমা, ওটা পরে দেখাই। তার আগে এদিকে রয়েছে মা লক্ষ্মী। এই চোখদানের পর মা লক্ষ্মীর মুখশ্রী, আর এই দিকটাতে রয়েছে গণেশ দেব। এখানে রয়েছে গণেশ দেব। এই কাঠ বাসের জন্য দেখানো যাচ্ছে না ঠিক মতন। এই মা দুর্গার মুখশ্রী, চোখদান প্রায় কমপ্লিটের পথে, চোখদান হচ্ছে মার। দেখুন মুখটা দেখুন, অসম্ভব সুন্দর লাগছে। চোখদান কমপ্লিট হলে আবার দেখাচ্ছি। এই জগন্নাথ পাল এখন এই অসুরের উপর সাপ পেঁচিয়ে আছে, সাপের গায়ের রং করছে। এই যে সাপের গায়ে রঙের কাজ করছে, মুখে বিড়ি রয়েছে। জগন্নাথ পাল কিন্তু এখন আবার রঙের কাজ শুরু করবে। এখনো প্রচুর কাজ রয়েছে দুর্গা প্রতিমার। এই হচ্ছে দুর্গা প্রতিমার চক্ষুদানের পর মায়ের মুখশ্রী। এই হচ্ছে মা দুর্গার মুখশ্রী। এই হচ্ছে মা দুর্গা। এই হলো পুরো দুর্গা প্রতিমাটি। জগন্নাথ পাল স্টুডিওর এবং এই প্যান্ডেলের প্রতিমাটির ভিডিও ওভারঅল কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি আজ এখানেই শেষ করব। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।